ফাইনালি আমি এখন বর্তমানে ঐরাব বাজারের সামনে। এই জায়গায় দেখছেন, এটা কোনো এক সময় নদী আছিল, বর্তমানে নদী নাই, এটা নদী মরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউজ, আপনারা দেখতে পারবেন কি সুন্দর একটা ভিউজগুলো, কিন্তু সেই রকম একেবারে অসাধারণ একটা। এই দিক গেছে ভুলতা, ভুলতায় রাস্তা দিকে ডাইরেক্ট আপনার বরপা ডেমরাদের রাস্তা বাড়িতে পারেন। আবার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউজগুলো কিন্তু একদম সুন্দর দেখা যায়। এটা হচ্ছে আপনার বিকালবেলা, বিকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যেসব ভিউজগুলো আপনারা দেখতে পাবেন, কি সুন্দর একটা ভিউজ। পিছন সাইডে দেখেন অনেক সুন্দর একটা, দূর থেকে দেখলে দেখা যায় আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা আসতে পারবেন, সুন্দর একটা ভিউজ। এটা হলো ঐরাব বাজার। এখানে এক সময় নদী ছিল, এখন বর্তমান নদী নাই। এই নদীগুলো কিন্তু আপনারা মরে গেছে, এখন আর বর্তমানে নদী নাই, এখন আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা। আপনারা আসলে এখানে দেখতে পারবেন কিন্তু এখানে ঐরাব বাজারের সামনে এখানে এটা এই রাস্তাটা পড়ছে আপনার ঐরাব বাজার। ওই পাশে আমার পিছন সাইডে বাজার আছে, পিছন সাইডে বাজার আছে। বাজারে আসলে আপনারা দেখতে পাবেন এদিকে সুন্দর একটা ভিউজগুলো, কিন্তু বিকালের ভিউজগুলো অসাধারণ একদম। যদি না আসে, আমরা যদি না আসি কিন্তু সেসব ভিউ দেওয়া যাবে না। আপনারা আসবেন এখানে দেখতে পারবেন বিকাল দিকে কি সুন্দর। আর শীতের আভাস কিন্তু পড়ে গেছে এখন, অনেক সাধারণ একটা ভিউজগুলো আপনারা দেখেন। বিকালের সৌন্দর্য তো অনেক সুন্দর দেখা যায়। জিনিসগুলো কিন্তু একদম দেখেন গাড়ি ঘোড়া যাইতেছে, আপনারা দেখার মতো। আমার পিছনে এখানে, আমার পিছন সাইডে এই জায়গায় দেখতে পারেন, এটা হলো ঐরাব বাজার কয় এই জায়গার নাম, তো ঐরাব বাজার ব্রিজটার সামনে দিয়ে আমি এখন বর্তমানে আছি। সেই বাজারে আসলে আপনারা দেখতে পাবেন কি সুন্দর একটা। পিছনে দেখেন, দূর থেকে আপনাদের ভিউজগুলো দেখানোর চেষ্টা করছি, দেখেন একদম দূরের ভিউজটা কিন্তু অসাধারণ এখানে একদম। এটা কিন্তু কোনো এক সময় নদী ছিল, কিন্তু নদীটা এখন বর্তমানে নদীটা নাই। এখন নদী আপনার এটা এখন চলাচল, সব পানি চলাচল বন্ধ হয়ে গেছে গা, কারণ কচুরি পানাতে সব কিছু ভরে গেছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে এখন বর্তমানে নদী নেই। এখন খাল আছে বর্তমানে, কিন্তু খালে তেমন একটা পানি চলাচল সব বন্ধ হয়ে গেছে এই জায়গা দিয়ে। আর মনে করছে আপনার ধানও চাষ হয় না তেমন একটা, ফসলাদি আরও মানে 2 মাস পরে এসব জায়গায় ফসলাদি হবে, কিন্তু এখন কিন্তু ফসলাদি এখানে ফসল হয় না, এখন বর্তমানে সব কিছু বন্ধ। দেখুন কীভাবে ফসল হবে এই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায়। এটাকে সামনে আবার ঐরাব বাজার, ওইখানে নাকি অনেক কিছু সস্তা পাওয়া যায়। এই বাজার একটু আবার আপনাদের মাঝে আবার একটু দেখাবার অন্য সময়। ওই বাজারে আমি এখনও ঢুকি নাই, কিন্তু এটা এলাকার নাম হচ্ছে ঐরাব বাজার। সামনে ব্রিজটার সামনে, বাজারের সামনে দিয়ে ব্রিজটা আর কি। সুন্দর একটা ভিউজটা আপনাদের মাঝে তুলে ধরলাম। ফাইনালি আজকে আমি এই ঐরাব বাজারের সামনে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ দেখানোর জন্য। আপনারা আসবেন আমাদের মাঝে। আজকে এই পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম।